এই যে ব্যাটা, ওই যে টোকাই, টোকাই হাসনাত, তার কত বড় স্পর্ধা।
না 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 না, প্লিজ প্লিজ, না না, আমরা আমরা আমরা
না না, দাঁড়ান, আমি সে আত্মহত্যা করারও একবার প্ল্যান করেছিল দারিদ্র্যের কষাঘাতে, হ্যাঁ, কিন্তু এখন তার চেহারা টেহারা খুব ভালো হয়ে গেছে। হাসনাত আব্দুল্লাহ, যাকে আমি দেখলাম যে ওই ডিবি হারুনের ওখানে ডাল ভাত খেয়ে আমার মনে হয় পোলাও দিয়েছিল, হ্যাঁ, অনেকদিন খায়নি, আত্মহত্যা করতে চেয়েছে, কাজে কিছু ভালো খাবার দাবার পেয়ে সে স্টেটমেন্টে সই করে দিল যে আন্দোলন আর চলবে না।
হুম।
দেখলাম যে ওদের আত্মীয় স্বজন, ওই ছয় জনের আত্মীয় স্বজনরাও এসে বোধহয় ওদেরকে কোরমা পোলাও দিয়েছিল, তারাও দেখলাম যে ডিবি হারুনের হোটেলের খুব প্রশংসা করলো, হ্যাঁ, এবং এই আন্দোলনটা চলবে না তাও বললো। দেখুন, আমি প্রথমেই বলে নেই, আমি কিন্তু awamileague এর ঘোর বিরোধী। awamileague কে আমি পছন্দ করি না। তারা যে হত্যা চালিয়েছে এটাকে আমি কঠোর ভাষায় কন্ডেম করছি, এবং যে প্রায় পনেরো ষোলো বছর ধরে যে একটা স্বৈরতান্ত্রিক গভর্নমেন্ট bangladesh এর সমস্ত ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করে দিয়ে গেল, এটাকে আমি কঠোর ভাষায় কন্ডেম করছি। আচ্ছা, কিন্তু এই যে নতুন যারা আসলো, এদের নাম আমি পরিবর্তন করে দিচ্ছি। এদের নাম ছিল, এটা আমার একটা সাজেশন, আমি কিন্তু ডিক্টেটোরিয়াল কথাবার্তা বলবো না। আমার সাজেশন হলো যে এদের নাম দেওয়া উচিত M P C, not N P C, Mobocratic Party, Mobocratic Citizens Party, এটা এদের নাম দেওয়া উচিত। M C P should be their name. আচ্ছা, এরা এই যে আহসানের কিন্তু অ্যাটিটিউডই ওই ধরনের, হ্যাঁ, ইন্টারাপশন করা, এটা করা, সেটা করা।
কিন্তু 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 না, এ- তারা তারা মবক্রেসি করেছে বলে ওরকম ভাবে দেখা যায়নি।
না না না, সাগর সাগর সাগর,
তারা তারা একটা সাংগঠনিক, হ্যাঁ। হুম, বলেন বলেন, আবার আমার একটা এখানে দিয়ে রাখলাম।
হ্যাঁ সংগঠন, কিন্তু আপনি দেখুন ওনার ভাষা কি, যে উনি জনগণের কথা বলছেন, কিন্তু awamileague যাকে আমি অপছন্দ করি, হ্যাঁ, আমি কিন্তু মিস্টার পাটোয়ারির সঙ্গে আমি একমত, উনি খুবই সুন্দরভাবে কথাটাকে বলেছেন যে awamileague যদি খারাপ হয় তাহলে জনগণ নির্ধারিত করুক, গণভোটে তারা আসুক, দেখা যাক ওই এমসিপি মবোক্রেটিক সিটিজেন্স পার্টি কয় ভোট পায় আর awamileague কত ভোট পায়।
হ্যাঁ। হুম। হুম।
জনগণই তো সিদ্ধান্ত নেবে। জনগণকে এত ভয় কেন? জনগণকে কারা ভয় করে? জনগণকে ভয় করে হলো যারা ফ্যাসিবাদী পার্টি। ফ্যাসিবাদী পার্টিরা জনগণের ধারে কাছেও যেতে চায় না, নো নির্বাচন, নাথিং। ওরা ভাবে, মানে ফ্যাসিবাদী দলের সবচেয়ে বড় ক্যারেক্টারিস্টিক কি, যে আমি যেটা বলছি ওইটাই ঠিক, জনগণের কাছে আমি যেতে রাজি নাই, বাহানা দিয়ে নির্বাচনকে ব্যাহত করা।
হুম।
এই নির্বাচন যে ডিসেম্বরে হওয়ার কথা, এটাকে কিভাবে পিছিয়ে নেওয়া যায়, এই জন্য এই যে ব্যাটা, ওই যে টোকাই, টোকাই হাসনাত, তার কত বড় স্পর্ধা।
হুম। না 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 না, প্লিজ প্লিজ, না না, আমরা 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 না, আমরা আমরা এই শব্দটা উইথড্র করি, এই শব্দটা উইথড্র করি, এটা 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 না বলা ঠিক হবে না, কারণ Please G, thank you so much.
না না, দাঁড়ান, আমি সাগর, আচ্ছা ঠিক আছে, আমি এটা উইথড্র করলাম, আমি এটা উইথড্র করলাম।
জি।
কিন্তু এই কিন্তু এই হাসনাতের কত বড় স্পর্ধা, আমি কেন বললাম ওকে, কারণ ও কিন্তু একটা গাড়ি, একটা প্র্যাডো গাড়ি কে ও বলছিল যে এটা আমার, এটা তো পেয়েছি আমি, এরপরে একটা বিএমডব্লিউ আর একটা মার্সিডিজ পাবো। এই কারণে আমি বলছি যে নাকি একবার তার আমি ভিডিও শুনেছি, তার লেখা দেখেছি, যেখানে সে আত্মহত্যা করারও একবার প্ল্যান করেছিল দারিদ্র্যের কষাঘাতে, হ্যাঁ, কিন্তু এখন তার চেহারা টেহারা খুব ভালো হয়ে গেছে। এবং আমি বলছি যে এই যে এই ভদ্রলোক, এই এ হাসনাত, তার কত বড় স্পর্ধা যে বাংলাদেশের একটা মাত্র ইনস্টিটিউশন সামরিক বাহিনী, যেটা এখনো ভালো রয়েছে, মোটামুটি আমাদের স্ট্যান্ডার্ডে আমরা যদি জাজ করতে যাই, তাহলে এখনো কিন্তু এই সামরিক বাহিনীর যে স্ট্রাকচার এবং তাদের কাজ কারবার, এটা অন্যান্য যে কোনো ইনস্টিটিউশনের চেয়ে অনেক ভালো।
হুম। হুম।
এই ইনস্টিটিউশনটা এমন একটি ইনস্টিটিউশন যে নাকি সার্ব দেশের সার্বভৌমত্বকে রক্ষা করে, সেই ইনস্টিটিউশনের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে প্রকাশ্যে এসে।
হুম।
এবং আমি বিস্মিত হয়ে যাচ্ছি যে
না, অপবাদ বলতে যে বিষয়টা এনেছে জনাব মোস্তফা সরওয়ার, আমি যদি আপনাকে সেই জায়গাটার কথা বলি, সে যে বিষয়গুলি তুলে এনেছে, এটা যদি সত্যিকার অর্থে সেনাপ্রধান চায়, তাহলে সেও কি সঠিক কথা বলেছে?
হ্যাঁ হ্যাঁ
আমি ধরে নিচ্ছি যে হয়েছে, ধরে নিলাম, কারণ তারা কিন্তু সবাই এটাকে মোটামুটি একটা প্রবল দিয়েছে যারা সেখানে গেছে। সারজিস আলম বলেছে গিয়েছে, কিন্তু কে কোন টোনে বলেছে, কেউ কি ডমিনেটিভ করেছে কিনা, নাকি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে কিনা, নাকি শুধুমাত্র আলোচনার সাপেক্ষে বলেছে, এই বিষয়গুলিকে মানে বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আজকে কিন্তু সে একটা স্ট্যাটাস দিয়েছে। সেও কিন্তু বলেছে সেখানে গিয়েছিল, এবং সেনা প্রধানও কিন্তু বলেছে, কিন্তু এতটা চাপিয়ে দেওয়ার মতো সুরে বলেনি, এরকম আমি পড়েছি তার স্ট্যাটাসটা। এই জায়গাতে যদি ধরে নিই তাদের মিটিংটা হয়েছে, তাহলে সেনা প্রধানও এরকম বলার কোনো ধরনের এখতিয়ার বলুন অথবা সেই মানে নৈতিক জায়গাটা আছে কি?
তা সেনাপ্রধানের ওখান থেকে যে আমরা যে ইস্তেহারটা পেলাম, যে স্টেটমেন্টটা, সেখানে কিন্তু সামরিক বাহিনীর যেটা মানে ইনফরমেশন ডিপার্টমেন্ট, তারা কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে যে এই যে অপবাদ দিচ্ছে এগুলো অ্যাবসলিউটলি ফালতু, এগুলো আমি আমি প্যারাফ্রেজ করছি, যেগুলো ভুয়া। তার অর্থ মিথ্যা কথা বলে এই লোক, মানে আমি সামরিক বাহিনীর কথাকে আমি অনেক বেশি বিশ্বাস করব দেন হাসনাত আব্দুল্লাহ।
হুম। না, কিন্তু কিন্তু এই অভিযোগ যদি বলেন, মিথ্যাই যদি বলেন, তাহলে প্রত্যেকটা একদম ডিফাইন করেছে যে কোন কোন কথাগুলি বলেছে, ল্যাঙ্গুয়েজ কি ছিল, ওয়ার্ড বাই ওয়ার্ড কিন্তু হাসনাত তার ইয়েতে বলেছে কি কি ইংলিশে কি কথা বলেছে সেগুলো।
মানে হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি না বলে থাকে তাহলে একটা স্টেটমেন্ট দিক সেনাবাহিনীর পক্ষ থেকে যে আমরা এইসব কথা বলিনি এবং awamileague কে ফেরানোর জন্য আমাদের এই অবস্থান, আমাদের অবস্থান মানে সেনাবাহিনী তো আর এগুলো দিতে পারে না, তবে সেনা প্রধানকে এরকম বলেছে কিনা বা সেনা প্রধানের মনের ভাব কি, তিনি কি রাজনৈতিক ব্যাপারে কোনো ইন্টারেস্ট আছে কিনা, যদি থেকে থাকে কথাগুলো বলে থাকে তাহলে সেটাও ক্লিয়ার করুক। তিনি তো ক্লিয়ার করছেন না, এটা তো সত্য।
না, না না, ওনার ওনার দিক থেকে যে যারা বলেছে, ওনাদের যেটা ইস্তাহার দিয়েছে, সেখানে ক্লিয়ার বলছে যে এটা একটা ফালতু,
হুম।
মিথ্যা।
মানে আমি প্যারাফ্রেজ করছি, কিন্তু একটা দেখুন যে আমি কাকে বিশ্বাস করব। আমি কি এই লোক হাসনাত আব্দুল্লাহ, যাকে আমি দেখলাম যে ওই ডিবি হারুনের ওখানে ডাল ভাত খেয়ে আমার মনে হয় পোলাও দিয়েছিল, হ্যাঁ, অনেকদিন খায়নি, আ'ত্মহ'ত্যা করতে চেয়েছে, কাজে কিছু ভালো খাবার দাবার পেয়ে সে স্টেটমেন্টে সই করে দিল যে আন্দোলন আর চলবে না।
হুম। হুম। হুম।
দেখলাম যে ওদের আত্মীয় স্বজন, ওই ছয় জনের আত্মীয় স্বজনরাও এসে বোধহয় ওদেরকে কোরমা পোলাও দিয়েছিল, তারাও দেখলাম যে ডিবি হারুনের হোটেলের খুব প্রশংসা করলো, হ্যাঁ, এবং এই আন্দোলনটা চলবে না তাও বললো। এই আন্দোলনটাকে সত্যিকার ভাবে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি পার্টিসিপেট না করত, এবং এর পেছনে যারা নিজের নাম জাহির না করে bnp, জামাত ইসলামী, বামপন্থীরা, তারপরে ওই যে যারা নূরের দল, তারপরে যে কিবরিয়ার দল, এরা যদি মানে ইসে সাকি, জুনায়েদ সাকির দল, ইসে মান্নার দল, এরা যদি সবাই মিলে যদি পার্টিসিপেট না করতো, কেউ তাদের নাম জারি করার চেষ্টা করেনি, কিন্তু তারা মনে প্রাণে এই আন্দোলনে যোগদান করে এই আন্দোলনটাকে যদি মানে ওই অগাস্টের দিকে নিয়ে না যেত, আর যদি সামরিক বাহিনী যদি এটাকে সমর্থন না করত, তাহলে ওদের কথা মতো ওই যে ছয়জন, হ্যাঁ, যারা সামনে রয়েছে, এই যে মবক্রেটিক সিটিজেন্স পার্টির যে মানে ঊর্ধ্বতন কয়জন, ওদের কথা যদি আমরা শুনতাম ওই জুলাইয়ে, মিড জুলাইয়ে, তাহলে তো এই আন্দোলনটা ভেস্তে চলে যেত।
হুম। হুম।
কাজেই the point which I am trying to make, যে এই লোকটার কথা আমি বিশ্বাস করব যে পার্থক্য বোঝে না, ঘুষ কাকে বলে, রিসওয়াত কাকে বলে, যে জিনিসটা বোঝে না, যার মাথায় নেই, যে ওই গাড়িটা আমার যে প্রায় কত দামও বলেছে একশো এক কোটি কত লক্ষ টাকা, ওর আমি ভিডিও শুনেছি, এই এই লোকটা, ওর কথা আমি শুনবো, ওর কথা বিশ্বাস করব, না সামরিক বাহিনীর কথা বিশ্বাস করব? কাজে আমি করব সামরিক বাহিনীর কথা বিশ্বাস করব।
হুম।
আমার মনে হয় যে ও চেষ্টা করছে, ওর সঙ্গে আরেকজন জড়িত আছে, সে হলো, আমি তাকে নাম দিচ্ছি আজকে যে লরেন্স অফ bangladesh. এই লরেন্স অফ অ্যারাবিয়া মুভি আপনারা দেখেছেন, যে ওসমানীয় সভ্যতাকে ধ্বংস করে দিয়েছিল, এই যে দালাল, ব্রিটিশ দালাল।
হুম। হুম।
তো এরকম একটা লোক প্যারিস থেকে, যাকে আমি বলি লরেন্স অফ bangladesh, তার সঙ্গে ওদের যে আলাপ হয়েছে তাও তো আমরা শুনলাম, যে এই ব্যাপার নিয়ে স্টেটমেন্ট নিয়ে যে আলাপ হয়েছে, এবং সে তো কঠোর ভাষায় সামরিক বাহিনীর নামে যাচ্ছে তাই বলছে।
জি।
এটাকে আমি মনে করি যে bangladesh এর সার্বভৌমত্বের জন্য this is a treason, এটা কিন্তু আইনের ভেতরে পড়ে। এবং আমি অনুরোধ করব ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে আমি দারুণ শ্রদ্ধা করি, যে আপনি এটার বিচার করবেন। আপনি যদি এটা বিচার না করেন তাহলে আমাদের মনে হবে যে আপনি এদেরকে লেলিয়ে দিচ্ছেন, এই মবোক্রেটিক গ্রুপকে আপনি লেলিয়ে দিয়েছেন।
হুম। হুম। হুম।
আপনি যদি ছবিগুলো দেখেন, প্রত্যেকটা ডেমনস্ট্রেশন, সেই যে বত্রিশ নম্বর ভাঙা হলো, হ্যাঁ, আমি বত্রিশ নম্বরের একজন খুব ভক্ত নই, আমি ও বাড়িতে অনেক গিয়েছি, কিন্তু আমি ওই বঙ্গবন্ধুর এগেনস্টে বক্তৃতাও দিয়েছি, সেভেন্টি টু থেকে আমি তার বিরুদ্ধে বক্তৃতা দিয়েছি, হ্যাঁ, এবং ওই মহসিন হলের কোয়াডে, এমনকি একদিন লুঙ্গি পরে লুঙ্গি পরেও আমি বক্তৃতা দিয়েছিলাম, হ্যাঁ, তার একটা বক্তৃতা শোনার পর আমার আমি তখন তার বিরুদ্ধে চলে গিয়েছিলাম, কিন্তু তার যে অবদান, স্বাধীনতায় যে তার বিরাট অবদান, তাকে আমি দারুণ শ্রদ্ধা করি এবং আমি তাকে খুব ঊর্ধ্ব পর্যায়ে একজন নেতা হিসেবে আমি বিশ্বাস করি।
হুম। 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 হুম।
কিন্তু তার যে স্বৈরতান্ত্রিক, এই যে এমসিপি এমসিপি টাইপেরই যে সে করতে চেয়েছিল এক সময়, যে অন্য কাউকে আসতে দেবে না, নিজেরাই থাকবে এবং বাহানা করে নির্বাচনকে পিছিয়ে দেবে, এই জন্য ওনাকে কিন্তু ওই এমসিপি কে আমি যেমন সমালোচনা করছি, ওনাকেও তাই করছি। The point which I am trying to make, যে ওই যে লরেন্স অফ bangladesh, সে যে এগুলো করে এবং এতে যারা অংশগ্রহণ করে, এদের এই অংশগ্রহণকারীদেরকে আমি দেখেছি যে dhaka বিশ্ববিদ্যালয়ের একটা মেয়েকে অপমান করেছে লাইব্রেরিতে, সেই অপমান যে লোকটা করেছে, একটা বাইন্ডার, তাকে যখন কারাগারে হাজতখানা থেকে তাকে ছাড়িয়ে এনেছে এই মবোক্রেটিক গ্রুপটা, এই এই এমসিপির লোকজন, হ্যাঁ, ওদেরকে আমরা সব জায়গাতে দেখি এই গ্রুপটা, এবং এদের সংখ্যা কিন্তু দেখুন, ওই হাসনাত যে মিটিংটা করলো এবং আরো দুটো মিটিং হলো এই যে সেনাবাহিনীর বিরুদ্ধে, আমি একটা কাউন্টিং দেখলাম, একটা মিটিংয়ে ছিল আঠারো জন, এইটিন, এবং তার চেয়ে সাংবাদিকদের যারা দাঁড়িয়ে ছিল ওই যে লম্বা লাঠির উপরে ক্যামেরা নিয়ে, তাদের সংখ্যা ছিল ওদের ডাবল, আর পিছনে ছিল কিছু অনলুকার্স।
হুম। হুম। হুম।
এই এই যে mobocratic citizens party of Bangladesh, এদের কোনো গণসমর্থন নেই, এরা তো সব জায়গাতে অপমানিত হচ্ছে, এদের দলের ভেতরে ভাঙন আসছে।
জি। আচ্ছা।
এই কয়টা ধান্দাবাজ, এর মধ্যে এরা নাকি, মানে আমি একটা লক্ষ্য করলাম যে no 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 Saiful Saiful no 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 that mob, no no
না, আমরা আমরা দেখছি ওরা ভালো কাজও করছে ডেফিনিটলি এই মুহূর্তে যেকোনো ধরনের সংকটে যেকোনো ধরনের সংকটে ছাত্রদেরকে নিয়ে তারা এখনো ঝাঁপিয়ে পড়ছে, ঝাঁপিয়ে পড়বে। তাদের তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, কিন্তু তারা এই দেশকে বর্তমানে একটা সঠিক দিকে পরিচালিত করবার ক্ষেত্রে যে তারা চেষ্টা করে যাচ্ছে এতে কোনো সন্দেহ নাই। কিন্তু পলিটিক্যালি তাদের বিরুদ্ধে থাকতে পারে, সমালোচনা থাকতে পারে।
no no Saiful, আপনার সঙ্গে আপনাকে আমি দারুণ শ্রদ্ধা জানাই, you smartest anchor of the whole group.
আমি না ঠিক আছে, আপনার আপনার মতামতকে আমি সম্মান করি, কিন্তু আমিও যেহেতু কোনো না কোনোভাবে তাদের সাথে তাদের সম্পর্কে আমি জেনেছি, আমি উপস্থাপক হয়েও এই কথাটা বলছি আমি এই কারণে যে আমি আশা করি আপনি অন্যভাবে নেবেন না, আপনার আপনার কথাকেও আমি যথেষ্ট সম্মান করছি।
না না
এখন তাদের ব্যাপারটা বললেন, সেকেন্ড যে একটা বিষয় বলেছেন sheikh hasina ফিরে আসার সম্ভাবনা কতটুকু, সে টুপ করে ঢুকতে বর্তমানে অবস্থান করছে আপনার আহ কলকাতাতে, এই খবরটিকে আপনি কিভাবে দেখেন?
না,
পাশাপাশি সেনা শাসন রাষ্ট্রের কোনো সম্ভাবনা আছে কিনা, এই জায়গাতে এক লাইন করে বলেন, আমরা পরবর্তী টার্নে হয়তো বেশি করে আহ বলার সুযোগ।
না না, এখানে এখানে আমি এক
আমাদের sheikh hasina ঢোকার সম্ভাবনা কতটুকু দেখেন?
না না আমি মানে হাসিনার আগে আমি bnp সম্পর্কে একটা কমেন্ট করব। আপনি দেখা দেখুন, এই এদের কাছ থেকে আমরা শুনেছি যে bnp কে অফার করা হয়েছিল ন্যাশনাল গভর্নমেন্টে জয়েন করার একদম প্রথম দিকে, কিন্তু bnp এখানে আসেনি।
হুম।
কেন আসেনি? এই প্রশ্নটা কিন্তু এই আপনার সঙ্গে মানে একটা সম্পূরক উত্তর হিসেবে আমি দেব। কেন আসেনি?
হুম।
bnp র যে নেতৃত্ব, মানে তারেক জিয়ার তৎকালীন নেতৃত্ব, তারা কিন্তু ক্ষমতা গ্র্যাব করার জন্য যদি করত রাজনীতি, তাহলে তখনই কিন্তু করতে পারত, কিন্তু তারা তা করেনি। কেন করেনি? তারা চেয়েছে একটা নিরপেক্ষ নির্দলীয় সরকার যেন একটা সুষ্ঠু নির্বাচন করে দেশে গণতন্ত্রের ট্রানজিশন হয়। এটাই ছিল তারেক জিয়া এবং bnp র উদ্দেশ্য। এই যে একটা গণতান্ত্রিক উত্তরণ, এর সঙ্গে আমরা যদি এখন অ্যাড করি যে হাসিনা আসবে কি না আসবে, হ্যাঁ, হাসিনা আমার মনে হয় না যে সে আসবে।
হুম। হুম। হুম।
awamileague আগামী নির্বাচনে ভালো করবে আমি এটা কিছুতেই বিশ্বাস করি না, কারণ মানুষের মনের মধ্যে what Awami League did এবং এই যে গণ অভ্যুত্থানে যে হত্যাযজ্ঞ ঘটেছে তার ক্ষত এখনো শুকায়নি এবং এটা শুকাতে অনেক অনেক বছর লাগবে।
hmm.
কাজে নির্বাচনে আসলে জনগণই তাদেরকে রিজেক্ট করবে। কিন্তু আমার কথা হলো যে এই হাসিনা যে আসছে, এই যে রিউমার হঠাৎ করে ক্ষমতা দখল, আমার যেন মনে হয় যে bangladesh এর যে বর্তমান পরিস্থিতি, তাতে হাসিনার যদি মনে সেই ইচ্ছা থাকে, সেই গুড়ে বালি, ওটা ওটা হচ্ছে না। কিন্তু রাজনৈতিক দল হিসেবে যে কোনো একটা স্বাধীন সার্বভৌম দেশের যেখানে গণতন্ত্রের চর্চা হয়, সেখানে রাইট অফ অ্যাসোসিয়েশন প্রত্যেকটা মানুষের রাইট, এবং awamileague এর যদি আমি মনে করি thirty percent, twenty five to thirty percent, সেটা একটা কিন্তু চারটি কথা, চারটিখানি ব্যাপার নয়।
আচ্ছা। হুম। জি। এই রাইটস কে ব্যবহার করে যে রাইটস কে ভায়োলেশন করা হচ্ছে, সেটাকে আপনি কতটুকু, সেই জন্য কতটুকু আসলে bangladesh প্রস্তুত রয়েছে, সে প্রশ্ন তো রয়ে গেছে।